আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। আর আজকে আমি বলবো যে যারা 2524টি বিভিন্ন পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছিলেন তাদের বিভিন্ন পদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে জানুয়ারি মাসে। আর সেই তারিখগুলো আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা প্রস্তুতি আরো যাতে জোরালো হয় সেই দিকে মনোযোগী হবেন। আর সেই তারিখগুলো আমি আজকে বলছি, সেটি হচ্ছে ড্রাইভার, অফিস সহায়ক এবং চেইনম্যান, এই তিনটি ধাপের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হবে 24শে জানুয়ারি 2025। এবং এটার শুধু প্রিলিমিনারি পরীক্ষা হবে, মানে এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা। এই তিনটি ধাপের পরীক্ষা একই সাথে হবে 24শে জানুয়ারি। সেটা হচ্ছে ড্রাইভার, অফিস সহায়ক, চেইনম্যান। আর দ্বিতীয় ধাপের হচ্ছে হলো record keeper, copyist cum bench সহকারী। আবার বলছি রেকর্ড কিপার এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী। আর এটার প্রিলিমিনারি মানে এমসিকিউ পরীক্ষা হবে জানুয়ারি মাসের 31/1/2025 এবং এটার লিখিত পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা হবে 14/3/2025-এ। তারপরে তৃতীয় ধাপের পরীক্ষা হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পেশকার, নাজির কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক। এই পদের গুলির পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে, 7/2/2025। ফেব্রুয়ারি মাসে এই ধাপের পরীক্ষাটা হবে তৃতীয় ধাপে। আবার বলছি সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পেশকার, নাজির কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এই চারটা ধাপের পরীক্ষা হবে হলো 7/2/2025, মানে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। তারপরে হচ্ছে চতুর্থ ধাপে, চতুর্থ ধাপে হবে জাজ মোহরার, সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার, এই চারটা ধাপের পরীক্ষা হবে 22/2/2025, মানে ফেব্রুয়ারি মাসের 22 তারিখে। আবার বলছি জাজ মোহরার, সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার আর কম্পিউটার। তারপরে সর্বশেষ ধাপের পরীক্ষা হবে খারিজ সহকারী, খারিজ সহকারী 28/2/2025, মানে ফেব্রুয়ারি মাসের 28 তারিখে। এবং সবগুলো পরীক্ষা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ করে দেবে পিলি পরীক্ষা। আর সবগুলো পরীক্ষা লিখিত পরীক্ষা হবে 14/3/2025, মানে মার্চ মাসের 14/3/2025-এ আপনারা লিখিত পরীক্ষা বসতে পারবেন যারা পিলি পরীক্ষা পাশ করবেন। আর তিনটে ধাপের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে না, পিলি পরীক্ষা আর মৌখিক, সেটা হচ্ছে ড্রাইভার, অফিসক এবং চেইনম্যান। আর আপনারা দ্রুত পরীক্ষাগুলো প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। আর চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে, সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর যারা যারা এই তারিখগুলো জানতে পারলেন অবশ্যই আরো জোরালো প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।